পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
তাও জাপানি
জাপানি জাপানি সিডিআই না জান দিলাম, আপনার কথা রাখলাম বরাবর মতো ইনশাল্লাহ।
বিরানব্বই আরটিআর এক লক্ষ আঠারোতে নাম্বার করা রাইডার দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ তাও কোথাইছেন?
এক লাখ আঠারো। হ্যাঁ এক লাখ আঠারো।
জান দিচ্ছি দিচ্ছি একবারে পঁচাত্তর হাজার ফিক্সড। হ্যাঁ কোনো দামাদামি নেই।
পঁচাত্তর এফজেড ভার্সন ওয়ান, সত্তর করে দেন, সত্তর,
হ্যাঁ যান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম।
সত্তর হাজার দেন, কমাই দেন।
হ্যাঁ যান বাহাত্তর হাজার করে দিলাম।
সত্তর এপ্রিলিয়া,
আবার দিবেন? যান দিচ্ছি সত্তর ইনশাল্লাহ দিলাম, দিয়ে দিলাম।
সত্তর এপ্রিলিয়া,
তেপ্পান্ন যান দিলাম।
বাহান্নতে সিবিজেড, পাঁচ হাজার দেন,
যান আশি হাজার টাকা ফিক্সড।
আশি হাজার
আশি হাজারে এফজেড ভার্সন ওয়ান। আশি না ভাই বিরাশি করে দিলাম ইনশাল্লাহ।
আশি করেন ভাই,
যান রাখলাম আপনার কথা বরাবর।
তেইশের মডেল আশি হাজার,
সুপার ফ্রেশ মানে নতুন নতুন গাড়ি কিনতে যাবেন, পুরান লয়ে যাবেন নতুন। ষাট হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি নেই আর।
আটান্ন হাজার টাকা,
আরে লোকটা খালি কোথায় খালি কোথায়? যান দিচ্ছি আপনার কথা রাখছি বরাবর।
আটান্নতে উইগো,
হ্যাঁ রাখলাম। পঁচাশি হাজার টাকা ফিক্সড।
আশি হাজার টাকা বেনেলি।
আশি হাজার দিলে ভাই কিছু থাকবোই না আমার।
বলো তো কিছু বলো।
যান দিলাম ইনশাল্লাহ, রাখলাম আপনার কথা বরাবর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ ব্যাগের আরো একটি ভিডিওতে। অনেকদিন পর চলে আসছি, সামনে যেহেতু ঈদ চলে আসছে, আমরা কিন্তু আপনাদের পছন্দের জায়গায় চলে আসছি। এটা হচ্ছে bike minister. আজকে bike minister রাসেল ভাই থাকবে, সাথে কিন্তু দুইটা কলিজার টুকরো থাকবে। ভালো আছো তোমরা?
জি, আমি ভালো আছি।
হ্যাঁ, নাম কি তোমার?
ইয়ানুর মরিয়ম।
ইয়ানুর মরিয়ম। আর তোমার নাম কি?
আমার নাম ডায়ামণি।
কি বলছে?
ঝাড়ামণি।
জারামণি।
হুম আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই।
আপনি কেমন আছেন ভাই? ভালো লাগছে?
তো দুই রোজে আজকে চলে আসলাম।
আচ্ছা,
সারা বছর তো লাভ করছি, এবার রমজান মাস লাভ নিয়ে আসবো না, বিশেষ করে গাড়ি দেওয়ার জন্য চলে আসছি ইনশাল্লাহ। এ ধামাকার পর ধামাকা কাকে বলে ইনশাল্লাহ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা, লোকেশনটা বলে দিবেন একটু।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি চিনতে কষ্ট হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। আর আমাদের সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস করা হয়, যেই কোনো জায়গায় যেই কোনো জেলায় ইনশাল্লাহ কুরিয়ার করা হবে।
ওকে ভিউয়ার্স, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
সালাউদ্দিন ভাই দুই রোজা চলে আসছি পাগলা রাসেল ভাই।
ভাই
এই যে বাজাজ এস দুই হাজার ষোলোর মডেল, মিরপুর বিআরটির নাম্বার, দ্বিতীয় অনার, দুই বছরের পেপাস।
এস
এই গাড়ির দাম চাই সালাউদ্দিন ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা।
ভাই বাটা বাটা
হ্যাঁ বাটার রেট, একেবারে বাটার রেট পঁচাশি পঁচাত্তর হাজার টাকা একদম, কোনো দামাদামি নেই, একবারে বাটার রেট।
পঁচাত্তর হাজার, পঁচাত্তরে এস কে দিবে?
এস কে দিবে? এই যে পাগল দিবে আর জনগণ নিবে ইনশাল্লাহ।
পাগল দিবে, জনগণ নিবে। আচ্ছা আচ্ছা,
সালাউদ্দিন ভাই এবার নিয়ে আসলাম FZ version one, দুই হাজার পনেরোর মডেল, দশ বছরের paper, first party smart card, গাড়িটা আপনার কালারটা, টায়ারগুলো দেখান, সুপার ফ্রেশ, কোনো জায়গায় কোনো কাজ কম, কোনো জায়গায় একটা দাগও ঘষাও নাই।
FZ version one one হুম হুম
এত আগের গাড়ি কিভাবে এত নতুন হয়?
কিভাবে হয় ভাই?
যত্ন, যত্ন, যত্ন।
যত্ন না?
এক হাতের গাড়িগুলো এমনই হয়, প্রথম পার্টির গাড়িগুলো এমনই হয়। গাড়ির পলিটা উঠেলে এখনো নতুন নতুনের মতো চকচক করবে ইনশাল্লাহ।
আচ্ছা
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা।
ভাই নব্বই হাজার বেশি হলো না?
হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার টাকা ফিক্সড।
মা বলো তো কিছু বেশি হয়ে গেছে। কত ডিসকাউন্ট দিবা? পাঁচ হাজার না দশ হাজার?
দশ হাজার।
হ্যাঁ
দশ হাজার
দুই হাজার, দুই হাজার
না না পাঁচ হাজার দেন।
যান, আশি হাজার টাকা ফিক্সড।
আশি হাজার
আশি হাজারে FZ version one.
Version one পেয়ে যাবেন আশি হাজার টাকায়।
হ্যাঁ এবার নিয়ে আসলাম Apache R T R two V, দুই হাজার বিশের মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, digital plate, সব কিছু কমপ্লিট ইনশাল্লাহ লাগানো আছে।
আচ্ছা অ্যাপাচি আর টি আর টু ওকে।
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হুম কিসের এক লাখ পাঁচ?
হ্যাঁ যান পঁচানব্বই হাজার ফিক্সড, কোনো দামাদামি নেই।
উল্টা পাল্টা বলে না তো ভাই। না বিরানব্বই হাজার,
আবার লোকটা আমার কোথায়, এই লোকটার অভ্যাস যাইব না, জান দিলাম আপনার কথা রাখলাম বরাবর মতো ইনশাল্লাহ।
বিরানব্বই আর টি আর।
হ্যাঁ
আচ্ছা আর টি আর পেয়ে যাবেন অনলি বিরানব্বই হাজার টাকা।
এবার নিয়ে আসলাম সালাউদ্দিন ভাই টিভিএস রাইডার দুই হাজার তেইশের মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, মাত্র অনলি সাত হাজার কিলো চালাই, মাত্র অনলি সাত হাজার কিলো চালানো গাড়িটা সুপার ফ্রেশ, মানে এটা বলার কিছু নাই, এটা বলার কিছু নাই।
রাইডার, রাইডার আচ্ছা মানে সাত হাজার চলছে। হুম
এটার দাম যে সালাউদ্দিন ভাই কোনো ফাঁকা ফাঁকি নেই, কোনো কিছু নেই, একদম এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ বিশ হাজার ফিক্সড।
হুম এক লক্ষ বিশ। না ভাই উনিশ করে দেন।
জান দিলাম আপনার কথা বরাবর রাখলাম, উনিশ হাজার করে দিলাম ইনশাল্লাহ।
এক লক্ষ আঠারোতে নাম্বার করে রাইডার দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ তাও কোথাইছেন?
এক লাখ আঠারো। হ্যাঁ এক লাখ আঠারো, এক লাখ আঠারোতে নাম্বার করে রাইডার।
যান দিচ্ছি, দিচ্ছি, দিয়ে দিলাম, আর কমানোর জায়গা নাই।
আচ্ছা আর একটু কমাইতেন মনে হয় না, জায়গা নাই
এবার নিয়ে আছে সালাউদ্দিন ভাই গরিবের বন্ধুর গাড়ি রানার ডায়েং।
ভাই। গরিবের বন্ধু ড্যাং
এটার দাম চাই সালাউদ্দিন ভাই, এটা দুই বছরের paper, first party smart card, Mirpur বিআরটির number. এটার দাম যে মাত্র ওনলি একদম বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা বাটা, কোনো কথা নাই।
অনলি অনলি বিয়াল্লিশ বাটা, আর কমবে না। চল্লিশ করে দেন, চল্লিশ।
হ্যাঁ আবার কোথায় লোকটা, জান দিলাম আপনার কথা রাখলাম চল্লিশ হাজার।
হ্যাঁ দেন, অনলি চল্লিশ হাজার, চল্লিশ হাজারে বাইক।
গাড়িগুলো একটু ভালো করে দেখেন, আপনার বিয়াজরা বলে গাড়িগুলো বলে দেখতে পারে না,
দেখবে কিভাবে ভিউয়ার্স গায়ে তো চাপা রাখছেন একটার সাথে একটা।
চাপা কি জায়গা থাকতে না আমার জায়গা তো ছোট।
আচ্ছা এপ্রিলিয়া।
এবার নিয়ে আসলাম রানার এপ্রিলিয়া এফআই দুই হাজার বাইশের মডেল, ইকুরিয়া বিআরটির number, first party smart card, দুই বছরের পেপার।
আচ্ছা
এই গাড়ির দাম এটাও চলছে ভাই মাত্র অনলি আট হাজার কিলো।
আট হাজার কিলো,
হ্যাঁ এটারও কোনো দামাদামি নেই, কোনো কিছু নাই, একেবারে বাটার রেট মাত্র পঁচাত্তর হাজার টাকা ফিক্সড।
পঁচাত্তর। না কমাই দেন একটু, দেন কমাই দেন।
হ্যাঁ কোনো দামাদামি নেই। হ্যাঁ যান বাহাত্তর হাজার করে দিলাম, আবার দিবেন যান দিছি সত্তর ইনশাল্লাহ দিলাম, দিয়ে দিলাম।
সত্তর এপ্রিলিয়া, সত্তর এপ্রিলিয়া। আচ্ছা প্রত্যেকটা গাড়ি ফ্রেশ তো নাকি?
এক মানে আপনার আমি কমু না কিছু, আমি না কই কোনো ভিডিওতে আমি কথা বলবো না, যা বলার আপনি বলে দিবেন যে রাসেল ভাই কি দেয়।
তাই
এবার নিয়ে আসলাম বেনেলি দুই হাজার উনিশের মডেল, মিরপুর বিআরটির number, first party smart card, দুই বছরের পেপার।
বেনেলি
এই গাড়িটা মনে করেন যে আমার নামেই আছে, এটা আমার নামেই আছে, আমি ফার্স্ট পার্টি, আমি মালিক।
আপনার নামই আছে।
এই গাড়ির দাম যে সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা।
ভাই অনলি পঁচানব্বই?
পঁচানব্বই হাজার।
না,
হ্যাঁ যান নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা ফিক্সড।
আশি হাজার টাকা বেনেলি।
আশি হাজার দিলে ভাই কিছু থাকবোই না আমার।
বলো তো কিছু বলো।
যান দিলাম ইনশাল্লাহ, রাখলাম আপনার কথা বরাবর, আশি হাজারে দিলাম বেনেলি।
আশি, আশি হাজার।
হুম এবার নিয়ে আসলাম টিভিএস উইগো, দুই হাজার পনেরো মডেল, দশ বছরের papers, first party smart card.
আচ্ছা নেক্সট স্কুটি উইগো
এগারো দাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই অনলি পঁয়ষট্টি। বেশি হয়েছে পঁয়ষট্টি হাজার, বেশি হয়ে গেছে।
পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ যান বাষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
না না,
ষাট হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি নেই আর।
আটান্ন হাজার টাকা,
আরে লোকটা খালি কোথায়, খালি কোথায়। যান দিচ্ছি আপনার কথা, রাখছি বরাবর।
আটান্ন তো উইগো।
হ্যাঁ রাখলাম।
আচ্ছা ঠিক আছে, আমরা এবার ভেতরে চলে যাই। এখানে কিন্তু চারটা বাইক রাখা আছে, আর যাদের বাজেট আরো কম।
ভিতরের দিকে আছে না সালাদ ভাই, এগুলো সব দামি, এইগুলো সব লাখের উপরে।
হ্যাঁ দামি বাইক সব। হাই হাই
এই দুইটা আপনার দেড় লাখ করে তিন লাখ।
হাই, কোন কি ভাই,
এটি Japan first party smart card digital plate. কি কন, এটি জাপানি সিডিআই।
এই এই জিনিস আপনি পাইছেন কই ভাই?
এটি আমার কাছে বরাবর সব ভিডিওতে দেখেন না, মাঝে মাঝে থাকেই আমার কাছে এই কালেকশন থাকবেই।
হ্যাঁ
এবার নিয়ে আসলাম ভাই দুই হাজার তেইশের হিরো স্প্লেন্ডার।
হিরো স্প্লেন্ডার। ওকে,
এটা চলছে মাত্র আপনার ছয় হাজার ছয়শো, এখানে নেন ডাইরেক্ট মিটার নেন, ছয় হাজার ছয়শো আঠারো kilo only.
হ্যাঁ ছয় হাজার ছয়শো। okay
First party সব কিছু কমপ্লিট। এখানে দাম যে সালাউদ্দিন ভাই মাত্র কোনো দামাদামি নেই, একবারে পঁচাশি হাজার টাকা ফিক্সড।
ভাই, হ্যাঁ অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকায় হিরো স্প্লেন্ডার দুই হাজার আঠারো মডেল, এই তেইশের মডেল, তেইশের মডেল।
আশি করলে কি লস হইব? আশি করলে লস হইব?
আসি না ভাই, বিরাশি করে দিলাম ইনশাল্লাহ।
আশি করেন ভাই,
যান রাখলাম আপনার কথা বরাবর।
তেইশের মডেল আশি হাজার
সুপার ফ্রেশ মানে নতুন নতুন গাড়ি কিনতে যাবেন, পুরান লয়ে যাবেন নতুন, লয়ে যাবেন নতুন।
লয়ে যাবে নতুন। আচ্ছা
এবার যারা সিডিআইয়ের পাগল, জাপানি গাড়ির পাগল, যারা এটার প্রেমিক আছে, যারা এটা চিনে যে এটার মধ্যে কি রত্ন আছে, তারাই এই গাড়িগুলোর মর্ম বুঝবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা
এটা এটার দাম চেলাম সালাউদ্দিন ভাই, এটা সিরিয়াল হচ্ছে আপনার সতেরো সিরিয়াল, সতেরো সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, দশ বছরের পেপার, সারা জীবনের paper, first party smart card, digital plate.
ভাই সতেরো সিরিয়াল,
এই গাড়ির দাম হচ্ছে সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
চল্লিশ হাজার।
এই গাড়ি তো সবাই নিতে পারবে না,
এই যে কইলাম না, এটার প্রেমিক যে, এইটা রত্ন যে চিনে, যে ফুল চিনে, যে ভুল বুঝবো না, ওই কিনবে ইনশাল্লাহ।
সেই কিনবে। তাই
হ্যাঁ এই যে আরেকটা লিয়েছি, লাল টুকটুকি ময়না পাখি, জিরো ওয়ান জিরো ওয়ান এর গাড়ি।
ময়না পাখি না, জিরো ওয়ানের গাড়ি।
এই যে নাম্বারগুলো কইতাছি না, এটার যারা প্রেমিক আছে ওরা নাম্বারে গাড়ি কিনে, এটা গাড়ি দেখে কিনে, নাম্বারে গাড়ি কিনে।
হ্যাঁ তাই।
এটি সবাই দিতে পারে না ইনশাল্লাহ। এটার দাম ছিলাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম তো দুইটাই পঁয়ত্রিশ করে দেন,
হ্যাঁ না, এইটা একটু বেশি ধরা আছে ভাই, যান দিলাম পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
দেন দেন দেন। তাও জাপানি,
জাপানি, জাপানি সিডিআই আর ওয়ান ফাইভ টাকা দুধ ফেলতো, রয়্যাল এনফিল্ড আর ওয়ান ফাইভ বেল নাই, এটির বেল একটারও বেল নাই, যত গরম হয় অতই লৌড়ায়, অতই লৌড়ায়, এটি ওই জিনিস।
বেল নাই তাই। আচ্ছা
এবার নিয়ে এলাম রানার ডায়াং, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের পেপার, ফার্স্ট পার্টি।
ডায়াং
এই গাড়ির দাম ছিল সালাউদ্দিন ভাই মাত্র ওনলি চল্লিশ হাজার টাকা।
ভাই চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ রে মিয়া, তেত্রিশ হাজার ফিক্সড, তেত্রিশ হাজার টাকা fixed.
<laughs> দেন পারলে দেখি তেত্রিশ ফিক্স।
C B Z Xtreme double ডিক্সের first party, smart card সব কিছু কমপ্লিট করা, দুই বছরের পেপাস।
CBZ extreme হুম
এই গাড়ির দাম চাচ্ছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। কত পারবেন সেটা কোন?
যান ষাট হাজারে দিলাম, যান দিছি।
পঞ্চান্নতে সিবিজেড, বাউন্নতে সিবিজেড, পঞ্চাশে সিবিজেড, বাউন্নতে সিবিজেড, বাউন্নতে সিবিজেড।
আর না মিয়া তেপ্পান্ন, যান দিলাম, দিলাম।
আচ্ছা মেট্রো
মেট্রো, এটাও দুই বছরের পেপাস, দ্বিতীয় ওনার।
হুম
এটার দাম চাচ্ছি একবারে কোনো দামাদামি নেই, একবারে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড, বাটা পঞ্চান্ন বাটা।
ফিক্স। বাটা পঞ্চাশ করলে ভালোই তো, বাটা না নিলে টাটা।
এইবার লিয়ে আইছি ভাই আরেকটা ময়না পাখি স্কুটি।
এইটা কি ভাই?
আর এটা রাজকীয় গাড়ি, এটা রাজকীয় গাড়ি, রাজারা চালায় এরকম কই না, আমি তো ইউনিক, আমি সব ইউনিক, আমার গাড়িও ইউনিক, সব ইউনিক।
হ্যাঁ কইতে আনছেন ভাই এই জিনিস? <laughs> আচ্ছা
এটার দাম চালাম সালাউদ্দিন ভাই মাত্র অনলি আশি হাজার টাকা, আশি হাজার।
আশি হাজার। এটা তো স্পিড বোর্ডের মতো লাগতেছে ভাই।
এটা দেড়শো সিসির গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি।
কমাই দেন, কমাই দেন।
যান পঁচাত্তরে দিয়ে দিলাম ইনশাল্লাহ, বিশের মডেল।
পঁচাত্তর, সত্তর করে দেন, সত্তর,
হ্যাঁ যান দিলাম, বরাবর আপনার কথা রাখলাম, হ্যাঁ দিলাম, আর কমানোর রাস্তা নেই।
সত্তর হাজার নাকি আরেকটু কমাইবেন? এফজেড ভার্সন ওয়ান
এফজেড একটা উপরে দেখাইছি আর একটা নিচে দেখাইলাম, এটারও কোনো দামাদামি নেই, এটা টুকুর টাকুর কাজ আছে, এটা আমি করে দেবো।
হুম
এটা একবারে পঁচাত্তর হাজার ফিক্সড, হ্যাঁ কোনো দামাদামি নেই, দশ বছর paper, first party smart card.
পঁচাত্তর এফজেড ভার্সন ওয়ান। হ্যাঁ Rasel ভাই, এখন বিষয় হচ্ছে গিয়ে সেটা রমজান মাস, সামনে ঈদ, ঠিক আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ সব বিয়াসরা যারা আমার বসে আছে,
যেই দাম বলছেন তারপরও যারা আসবে
যারা আসবে তো সম্মান তো অবশ্যই করি আমি, এটা সবাই জানে, সম্মান আমি অবশ্যই করি।
করবেন।
দাম তো বলছি, তারপরে কেউ দাবি করে দুই হাজার, এক হাজার, তিন হাজার, কেউ দাবি করে, কেউ হেলমেট করে, কেউ তালা করে, মানে সবার দাবি ইনশাল্লাহ আমি রাখি।
আচ্ছা
আমার বিয়ার যারা গাড়ি কিনছে তারাও আমার ভিডিওগুলো দেখে, তারাই বলবে কমেন্টসে যে হ্যাঁ রাসেল ভাই যা বলে তার থেকে আরো ভালো করে ইনশাল্লাহ।
আচ্ছা, কাগজপত্র কিভাবে কি
কাগজপত্র নিয়ে তো আমার কোনো কথা নাই, আমার কাগজপত্র আগে, গাড়ি ভেঙ্গা যাক চিড়ে যাও, কাগজপত্র আগে, আগে কাগজ।
আগে? আচ্ছা
আর আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়, ঢাকা দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় শেখপাড়ার মোড়। যদি আপনারা হানিফ ফ্লাইওভার দিয়ে আসেন, ফ্লাইওভার থেকে নাই ভাই হাতের ডান দিকে ঢুকবেন। আর যদি এখান থেকে গুলিস্তান থেকে যখন যদি আসেন, তাহলে যখন যদি মিরাজিবাগের রাস্তা আসতেই শেখপাড়ার মোড়ের থেকে একটু আগে বললেই মোল্লাপাড়া দুই নম্বর গেটে আমার শোরুমটা।
তাই।
এ বলে আমাদের ভিডিওগুলো শেষ করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করবেন, ক্ষমা করবেন। আর সবাই আমাদের ভিডিওটা দেখে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।